আবারও চলে এলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সঙ্গে। আপনারা দেখছেন প্রতিদিন বাংলা খবর ইউটিউব চ্যানেল। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, যে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়টি এই মুহূর্তে স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন, ঠিক বাউঝাপটা মুটে এখানে আমরা দেখতে পাচ্ছি একশো সাতষট্টি কিলোমিটার পার ঘন্টায় এই ঘূর্ণিঝড়টি। বুঝতেই পারছেন এই ঘূর্ণিঝড়ের গতিবেগ কত পরিমাণে রয়েছে, একশো সাতষট্টি কিলোমিটার পার ঘন্টায়। অর্থাৎ এখানে যে সময়টি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, সময়টি সোমবার অর্থাৎ তিরিশেই সেপ্টেম্বর ঠিক সকাল নটার দিকে এই ঘূর্ণিঝড়টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি ম্যাপের মধ্যে। কিন্তু আপনারা একটু ভয় পাবেন না, এই ঘূর্ণিঝড়টি কিন্তু আমাদের পশ্চিমবাংলা এবং Bangladesh এর মধ্যে নয়। এই ঘূর্ণিঝড়টি বঙ্গোপসাগর থেকে সরাসরি ল্যান্ড করতে চলেছে যে টাইয়ান বলে একটি শহর রয়েছে, ছোট্ট শহর। এই যে শহরটি রয়েছে একেবারেই বঙ্গোপসাগরের উপরে বলতে পারেন আপনারা। আর ঠিক এইখানে কিন্তু এই হাওয়ার গতিবেগটি ল্যান্ড করতে পারে এবং এখানে কিন্তু এই বিধ্বংসী ঝড় আমরা দেখতে পাচ্ছি। আমরা এবার দেখে নেব আমাদের দুই পশ্চিম বাংলার আবহাওয়া আজকে সারাদিন কেমন থাকতে পারে এবং আগামীকাল কেমন থাকতে পারে জানিয়ে দেব। ঠিক আজকে শনিবার আঠাশেই সেপ্টেম্বর, এই আঠাশেই সেপ্টেম্বর বেলা দুটোর সময় আবহাওয়া পূর্বাভাস কি রয়েছে সরাসরি আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে দুটোর সময় আমরা দেখতে পাচ্ছি আবহাওয়া পূর্বাভাসে যে দুই বাংলার মাঝখান দিয়ে বঙ্গোপসাগর থেকে হালকা থেকে হালকা একটি হাওয়ার গতিবেগ, যেটি একেবারেই নর্মাল বলতে পারেন, উনচল্লিশ কিলোমিটার পার ঘন্টায় রয়েছে। এবং এছাড়া বেশ কিছু জায়গা জুড়ে হাওয়ার গতিবেগ সীমিত রয়েছে পশ্চিম বাংলার মধ্যে এবং Bangladesh এর মধ্যেও খুবই সীমিত হাওয়ার গতিবেগ কোনো কোনো জায়গায় দেখা দিয়েছে এমনই। তো আমরা যদি একটু আগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যার দিকেও হাওয়ার গতিবেগ একেবারেই নেই বলতে পারেন, কিন্তু ইন্ডিয়ার কিছু জায়গা হাওয়ার গতিবেগ থাকছে। যে ঘূর্ণিঝড়টি প্রবেশ করেছিল মুম্বাই থেকে, সেখানে কিছু পরিমাণ ঘূর্ণিঝড় এবং সেই ঘূর্ণিঝড়টি ইন্ডিয়ার বেশ কিছু জায়গা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকতে পারে। তবে Bangladesh এ ঝোড়ো হাওয়ার আশঙ্কা আমরা ঠিক আজ বিকালের দিকে দেখতে পাচ্ছি না। এবার আমরা দেখে নেব বৃষ্টিপাতের আশঙ্কা কি রয়েছে এবং কত পরিমাণে রয়েছে সেটিও দেখে নেব। যেহেতু অনেক নিম্নচাপের পর আমরা কিন্তু এখন একটু ঝলমলে রোদ দেখতে পাচ্ছি দুই পশ্চিমবাংলা। দুটোর দিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলা জুড়ে অর্থাৎ Bangladesh প্রতিটি জায়গায় বৃষ্টির আশঙ্কা রয়েছে ছিটে ফোঁটা করে এবং কিছুটা পরিমাণে আবারও ভারী থেকে ভারী বৃষ্টির আশঙ্কা কোনো কোনো জায়গায় রয়েছে। ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেব, অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টির আশঙ্কা পাটনাতে কিন্তু ভালো পরিমাণে রয়েছে, ঠিক বাইশ এমএম বৃষ্টি রয়েছে পাটনাতে এবং আমরা দেখতে পাচ্ছি মালদাতেও বৃষ্টির আশঙ্কা ভালো পরিমাণে রয়েছে এবং দেখতে পাচ্ছি রাজশাহীতেও বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং Bangladesh এর বেশ কিছু জায়গা জুড়ে বৃষ্টির আশঙ্কা রয়েছে। তো এই বৃষ্টির আশঙ্কা রয়েছে বুঝতে পারছেন বেশ কিছু জায়গা জুড়ে কলকাতার মধ্যে আজকের ঠিক বেলা দুটোর দিকে এবং ধীরে ধীরে যদি আমরা রাতের দিকে এগিয়ে যাই তাহলেও আমরা দেখতে পাচ্ছি কলকাতার মধ্যে কিছু জায়গায় বৃষ্টি থাকলেও ঠিক রাতের দিকে আকাশ কিন্তু একেবারেই ক্লিয়ার। আমি আগামীকাল জানিয়ে দিয়েছিলাম আপনাদেরকে যে দুই বাংলার আকাশ ঠিক আজকে সন্ধ্যার দিকে একেবারে ক্লিয়ারলি বলতে পারে না। তো রবিবারে আমরা দেখতে পাচ্ছি আকাশ কিন্তু একেবারেই ক্লিয়ার থাকছে, কিন্তু ছিটে ফোটা বৃষ্টির আশঙ্কা কোনো কোনো জায়গায় দেখা দিচ্ছে ঠিক বেলা এগারোটা বারোটার দিকে। আগামীকাল সকাল থেকে আকাশ ক্লিয়ার এবং দুপুরের দিকে হালকা থেকে হালকা বৃষ্টির আশঙ্কা আগামীকাল আমরা দেখতে পাচ্ছি দুই পশ্চিম বাংলার মধ্যে। এবং তাপমাত্রা কি রয়েছে একটু জানিয়ে দেব আগামীকাল। আগামীকাল তাপমাত্রা কিন্তু প্রায় একই রকম থাকছে Bangladesh এবং ঢাকার মধ্যে এবং কলকাতার মধ্যে, যেখানে প্রায় সাতাশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস। আজকের এই তাপমাত্রা যেমন রয়েছে ঠিক এমন। তো আবহাওয়ার আপডেট আজকের এ পর্যন্তই ছিল। আবারও আবহাওয়ার আপডেট নিয়ে আগামীকাল চলে আসবো আপনাদের সঙ্গে এবং চেষ্টা করব সন্ধ্যায় আরও একটি আবহাওয়ার আপডেট দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। ততক্ষণ খোদা হাফেজ।